আলী। আজ তিন অক্টোবর সোমবার দু হাজার পঁচিশ। আসুন মর্নিং লাইভে জুড়ুন। আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস দল ব্যাপক গরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসতে চলেছে। সেই সঙ্গে এই সরকারের মুখ্যমন্ত্রী দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, উজ্জ্বল ভাবমূর্তি সম্পূর্ণ মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, সারা ভারতবর্ষের রোল মডেল মমতা বন্দ্যোপাধ্যায়। ওনাকে দিল্লির মসনদে দেখতে চাওয়া এটা আমার শেষ চাওয়া। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আসুন জুড়ে লাইভে জুড়ুন। একটা লাইভ চালুকালে চালু থাকাকালীন একটা ফোন আমাকে করতেই হচ্ছে, বুঝলেন? এক একটা ফোন আমাকে করতেই হচ্ছে যে ওই কালকে কালকে যে ইয়েটা বলেছিলাম যে সাত হাজার প্যাকেট কত জেনে নিচ্ছি জেনে নিচ্ছি বলছি ওই স্টোরটা কত লাখের চেম্বার ওই গোঘাটের যেটা সাত হাজার আলু নিকাশি হয়েছে?
আপনি ঠিকই বলেছেন, তিন লাখের চেম্বার ওর লোড হয়েছিল তিন লাখ কুড়ি হাজার।
আচ্ছা আচ্ছা, তিন লাখের চেম্বার লোড হয়েছিল তিন লাখ কুড়ি হাজার। Thank you sir, live চালু। তো তিন লাখের চেম্বার, তো তিন লাখের চেম্বারে যদি যে চেম্বার ফুল লোড হয়, ওভারলোড আমি ছেড়ে দিলাম, ওভারলোড আমি ছেড়ে দিলাম, কুড়ি হাজার ওভারলোড হয়েছিল ওটা আমি ছেড়ে দিলাম। কিন্তু দুটো চেম্বারে দেড় লাখ দেড় লাখ করে যদি লোড হয় তো সেইটাতে মোটামুটি কম করে আনলোডিং এ চল্লিশটা লেবার থাকে, মিনিমাম চল্লিশটা লেবার থাকে। সেই চল্লিশটা লেবার লেবার চল্লিশটা লেবার সারা মাসে সাত হাজার প্যাকেট আলু নিকাশি করবে, তার খাবার পয়সা আসবে কোথা থেকে? বাড়িতে কি পাঠাবে সেটা আমি ছেড়ে দিচ্ছি, তার তো খাবারের পয়সাও আসবে না। আর আজকের দিনে কেউ বেকার বসে থাকবে না। তাহলে এই রকম ভুতুড়ে রিপোর্ট, এইরকম ভুতুড়ে রিপোর্ট বহু আছে। চুলচেরা বিশ্লেষণ করে সমিতির কাছে আমার আবেদন, চুলচেরা বিশ্লেষণ করে আপনারা সঠিক নিকাশি রিপোর্ট দেন, চুলচেরা বিশ্লেষণ করে সঠিক নিকাশি রিপোর্ট দেন। দাদা, আপনারা যে একটা একটা মেনশন করে ধরছেন, ওই ওই জায়গা থেকে আমার কাছে তথ্য আসতে হবে, ওই জায়গা থেকে তথ্য আসতে হবে। ওই জায়গা যারা ব্যবসাদার আছে তারা বলবে যে কতটা নিকাশি হয়েছে। আমি রাউন্ড ফিগারের নিকাশি রিপোর্ট নিয়ে আমার তদন্ত যেটা উঠে এসেছে, আমার তদন্ত যেটা উঠে এসেছে সেটা আমি তুলে ধরেছি যে সারা বাংলা নিকাশি seventy seven percent seventy seven percent আলু নিকাশি হয়ে গেছে আফটার থার্টি ফার্স্ট অক্টোবর। তারপরে নভেম্বর তো চালু, নভেম্বর তো চালু। তো কোনো অবস্থায় কোনো কৃষককে বা ছোট ব্যবসাদার যেনারা আছেন তেনাদেরও কিছু আলু আছে, মাঝারি ব্যবসাদারেরও কিছু আলু আছে। ওহ, অল ইন্ডিয়া দাম বাড়ছে তো, সমস্ত মোকামে দাম বাড়ছে। আজকে কোতুলপুর তেরোশো টাকা অবশ্যই হওয়া উচিত, অবশ্যই হওয়া উচিত। আরে কোতুলপুরে দাম বাড়লে মেদিনীপুর বাড়বে, সমস্ত জায়গায় দাম বাড়বে। দাম না বাড়লে তোমার দামে না হলে তুমি আলুটা ছাড়বে কেন? তোমার দামে হলে ছাড়বে, তোমার দামে না হলে ছাড়বে না। তুমি কেউ যদি মনে করে যে আলু রেখেছে তার আলু, তার টাকা, তার ব্যবসা। চাষ তো এখন মোটামুটি এক মাস পিছিয়ে গেল, চাষ এক মাস পিছিয়ে গেল। আর আগামীতে ওয়েদার কি হয় তার উপরে অনেক কিছু নির্ভর করছে। এই বছর আলু চাষ সারা ভারতবর্ষের কৃষকের কাছে একটা চ্যালেঞ্জিং বছর, একটা চ্যালেঞ্জিং সাল। এটা কৃষকের কাছে একটা চ্যালেঞ্জিং সাল। ব্লাডি বাস্টার্ড কে কে রায় আবার ঢুকেছে ডিস্টার্ব করার জন্য। চালিয়ে যাও, লেগে থাকো।
ফিট আছি, ফাইন আছি, বাইক চালাই তো, বাইক চালালে একটু গলায় ঠান্ডা লেগেছে বলে গামছাটা জড়িয়ে রেখেছি, তার কারণ গলা তো। উত্তরবঙ্গ পটেটো, আমির ভাই জিন্দাবাদ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। চালিয়ে যাও, লেগে থাকো কে কে রায়, লেগে থাকো, লেগে থাকো। আমি এখন পনেরো দিন পরে আলু দেব, তারপরে যদি দাম না হয় তোমার হবে। আরে আমার তো হয়েই আছে, অনেক নিম্নচাপ আছে এখনো। আমাকে মারবে চলে এসো না। যদি আমার নিউজ খারাপ লাগে, আমার কথায় যদি তোমার ক্ষতি হয়, আর তুমি যদি প্রকৃত কৃষক হও, তুমি যদি বলো যে আমাকে মারবে, কখন মারবে, কোথায় মারবে বলো, আমি সে জায়গায় হাজির হয়ে যাবো, কোনো অসুবিধা নাই। মাইনাসের লোকেরা চালিয়ে যাও। আরে ওকে কে কে রায় পাগলামি করছে, ওকে করতে দাও না, ও তো পাগল হয়ে গেছে, ওদিকে খ্যাপা কুকুরে কামড়েছে না, ওরা তো পাগল হবেই। ওরা কোতুলপুর বাঁকুড়া জেলার নয় বাবু, কোতুলপুর বাঁকুড়া জেলার মধ্যে। ওরে বত্রিশ নয় বল, বাষট্টি আছে। তো ওই ওই রকম কথা বললে হবে? পার্সেন্টেজ বাড়া, যত পার্সেন্টেজ বাড়াবি তত দাম বাড়বে। তোরা যত নিচের দিকে টেনে ধরতে যাবি মার্কেট তত তেড়ে ফুড়ে উপর দিকে উঠবে। যে যত ফরওয়ার্ড বেঁচে রেখেছে তার তত লাভ, কোনো অসুবিধা নাই। আরে আমার কথায় আলু দাওনি ঠিক আছে, যার ব্যবসা তার টাকা, তার পরিশ্রমের ফসল আলু, সে নিজে ঠিক করবে কবে বেচবে। অবশ্যই কোতুলপুর আজকে তেরোশো টাকা তো অবশ্যই হবে। এবার দেখা যাক কোতুলপুরে যারা আছে তারা লাইভে এলে। ফুলকপিটা হলে তো ফুলকপির পাশে থাকবে, ফুলকপি হয়েছে নাকি সেটা দেখো। ইউপি বিশ দিনের মধ্যে শেষ, দাম বাড়বে ভাই।
আমার আলু সস্তায় বেচবো না, লেবারের অনেক দাম। সে তো অবশ্যই লেবারের দাম, রাসায়নিক সারের দাম। উত্তরবঙ্গ এক লাখ টাকা পার, উত্তরবঙ্গ এক লাখ টাকা পার। কে কে রায় চোর, কে কে রায় তুই থাক রে ভাই, তোকে সব চোর বলছে, তুই পালাইনি রে ভাই। পাঁচশো টাকা বন্ড উত্তরবঙ্গে হয়ে গেছে, দক্ষিণবঙ্গে পাঁচশো টাকা হলো বলে। দাদা আমার মার খেতে তৈরি আছে, যার সাহস আছে নিশ্চয়ই, যার সাহস আছে সে চলে আসুক না, আর তা নাহলে সে বলুক কোথায় যেতে হবে, সেখানে আমি চলে যাচ্ছি, কোনো অসুবিধা নাই। ঠিকানা লোকেশন আমাকে পাঠিয়ে দিক, আমি চলে যাব। গুরুদেব প্রত্যাশাকালীন প্রণাম গ্রহণ করবেন বা প্রাতিকালীন প্রণাম করবেন। একটা তথ্য আপনাকে জানাই, ওই যে কে কে রায়, তো আপনার ভাইপো, হ্যাঁ সোহেলে, বুঝতে পারলাম না ওই কমেন্টটা বাংলায় লিখলেন, আরেকবার আপনার কমেন্টটা পোস্ট করুন, পোস্ট করুন আরেকবার। ফালতু কথা বলে লাভ নেই, কোথাও ওই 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 দাম কোথাও নেই বাবু। দাদা হুগলি শিয়াখালাতে দাম বাড়ছে না কেন? সব জায়গাতেই দাম বাড়বে আজকে। হাজার টাকা বন্ড হবে, হবে অবশ্যই হবে, অবশ্যই হবে, অবশ্যই হবে। যা মার্কেটটা তো আগেই ভেঙে দেওয়ার পরিকল্পনা করেছিল ফরওয়ার্ড পার্টিরা। কে কে রায় ঢ্যামনা একটা। আরে মমতার দালাল বললেও দালাল, না বললেও দালাল, ওটার নতুন কথা কি আছে? ওটা তো খুব ভালো। দেখুন আজ থেকে দক্ষিণবঙ্গে দাম বাড়বে, এবারে আপনার আলু অ্যাভারেজে বেচতে হয়, দাম বাড়ার সাথে সাথে অ্যাভারেজ করে আলু বিক্রি করতে থাকুন। একদম ডিসেম্বরের বিশ তারিখ পর্যন্ত জুড়ে হিসেব করে নেন, নিয়ে আস্তে আস্তে বেচতে থাকুন। কেউ যদি মনে করেন জানুয়ারি যাব, তেনার আলু তিনি যেতেই পারেন। স্টোরে অ্যাপ্রক্স ছাপ জনতা শ্রীরাম এই তিনটে স্টোরে অ্যাপ্রক্স ছাব্বিশ পার্সেন্ট আলু আছে। ওটা কি উত্তরবঙ্গ? ওটা উত্তরবঙ্গের কথা বলছেন?
কাকা খেপেছে না কাকা খেপাচ্ছে সেটা সময় কথা বলবে বাবু। সমিতির নিকাশি কবে বেরোবে? সমিতি এখন সাজাক, সমিতি এখন সাজাক। এখনো তো বলছি আমার কৃষক এক বস্তা আলুতে ছাপবে একটা পাঁচশো, দুটো পাঁচশো, তিনটে পাঁচশো। আমি তোদের মতো ফরওয়ার্ড সেলার নই রে, তোদের মতো চোর নই রে যে আমি মিথ্যা কথা বলবো। আজ কোতুলপুর তেরোশো টাকা হবে, কোতুলপুর আজ তেরোশো টাকা হবে, কোতুলপুর আজ তেরোশো টাকা হবে। ফিট আছি, ফাইন আছি, ষড়যন্ত্র চক্রান্ত সব ফাঁস হয়ে যাবে। নিউট্রিশন খেয়ে এসে বসেছি বাবু, সকালবেলায় নিউট্রিশন খেয়ে এসে বসেছি, ওতে চাপের কিছু নাই। লোডিং হিসাব বেশি দেখাবে সে তো আমার জানা আছে যে ওদের হাতে আর একটাই অস্ত্র আছে সিন্ডিকেটের হাতে, সেটা পার্সেন্টেজ বেশি দেখানো। আপনার মতো আর কিছু লোকের দরকার ছিল। আরে বাবু, সচিন একটাই সচিন, সৌরভ একটাই সৌরভ, গাঙ্গুলি একাই একশো, তো আমির আলী একাই একশো, আর কাউকে আমার দরকার নেই। জনতা নওয়াদ্বীপ শ্রীরাম জলপাইগুড়িতে তিনটে স্টোরে তিন লক্ষ প্যাকেট কম লোড হয়েছে। তুমি তেরোশো করে নিয়ে নাও। মার্কেট আপডেট দিচ্ছি, ব্যবসা করলে তো ওই স্টোরেজে ব্যবসা করতাম। ডিসেম্বর থেকে তো আবার ভাড়া বেড়ে যাবে, একই ভাড়ায় থাকা রাখার অনুরোধ করেছি। সমিতির হিসাব বলছে সেভেন্টি টু পার্সেন্ট নিকাশি, সমিতির হিসাবে বলছে সেভেন্টি টু পার্সেন্ট নিকাশি, নিকাশি সেভেন্টি সেভেন পার্সেন্ট। আর যেটা কম দেখাচ্ছে আমার হিসাবের থেকে, যেটা কম দেখাচ্ছে সেটা ফরওয়ার্ড। বিহার আসামে বলুন। গুরুজি আপনি হারবাল খান? হারবাল নয়, হারবাল লাইফ, হারবাল নয়, হারবাল লাইফ। আপনার গলা ভেঙেছে, আপনি আমাদের জন্য প্রচুর পরিশ্রম করছেন, এই জন্য আপনার প্রতিটি শিরা উপশিরায় প্রণাম। ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আরে প্রণাম প্রণাম করতে হবে দেবতাকে, আমি তো সামান্য মানুষ, আমি তো নিমিত্ত মাত্র। দাদা আজকের বাজার বাড়লো নাকি? আজকে বাজার অবশ্যই বাড়বে। আজকে কোতুলপুর তেরোশো টাকা পর্যন্ত হওয়ার আমার কাছে খবর আছে। এরপর দেখা যাক, কোতুলপুর বাড়বে, কুমরুল বাড়বে, সমস্ত মোকামের দাম বাড়বে। এই কে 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 রায় তোর তোর সমিতি দিচ্ছে, সিন্ডিকেট দিচ্ছে বাহাত্তর পার্সেন্ট, সিন্ডিকেটের হিসাবে আঠাশ পার্সেন্ট আলু আছে, আবার তুই বত্রিশ পার্সেন্ট বলছিস। নতুন মৌসুমে উত্তরবঙ্গে পোখরাজ আলু বীজের দাম কত হবে বলতে পারেন? দেখুন আমাদের এদিকে পনেরোশো টাকা বিক্রি হচ্ছে। আচ্ছা ফোনটা একটু ধরে নেই। উত্তরপ্রদেশ।
सलाम।
ওয়ালাইকুম সালাম।
क्या हाल चाल है भैया, ठीक हो?
फिट हो, फाइन हो। इस टाइम हमारा बांग्ला लाइव चल रहा है।
बांग्ला लाइव चल रहा है।
हाँ हाँ, थोड़ी देर बाद मिला रहा हूँ।
ठीक।
আরে ওই তো যারা ফরওয়ার্ড বেঁচে রেখেছে তারা তো ঢুক ঢুক করে খায়, আলুওয়ালারা খায়। সেভেন্টি সেভেন হয়েছে, হিসাব তো দেখাচ্ছে সেভেন্টি, আর একজন বললো সেভেন্টি টু সমিতি দেখিয়েছে। আবার ওরে আমির আলীকে বাংলাদেশ পাঠাতে হবে না, তুই যাবি বাংলাদেশ। মানুষ দেবতা গড়ে তাহারাই কৃপার পর করে দেবে মহিষী নির্ভর, অর্থাৎ মানুষের ওপরই কিছু নাই। ওহ, সবার উপরে মানুষ সত্য, মানুষের উপরে কেউ নেই, সেটা ঠিকই আছে। মালদায় পোখরাজের পজিশন কি? মালদায় পোখরাজের পজিশন ভালো। উত্তরবঙ্গে লোড বেশি দেখানো হয়েছে আর নিকাশি কম দেখানো হয়েছে, কিছু বলুন স্যার। ওটা তো আমি জানি, উত্তরবঙ্গে লোডটা বেশি দেখানো হয়েছে, আনলোড কম দেখানো হয়েছে। উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে টোটাল সেভেন্টি সেভেন পার্সেন্ট নিকাশি হয়ে গেছে।
হ্যাঁ ঠিকই, বত্রিশ থাকলে দাম বাড়লো কেন? হ্যাঁ কাকা তো সকালে মদ খেয়ে আসবে না, যারা হার্বালাইফ নিউট্রিশন খায় তারা তো মাতাল। আমলাগোড়া বাজারে আজকে দেখানো হয়েছে আলুর দাম এক লক্ষ টাকা বলছে। স্যার না শুনলে মমতা ব্যানার্জির আর অভিষেকের ভয় ভয় পায় কেন? আরে ভয় তো তোরা পাবি। সকালবেলায় আমি আমার মায়ের গুণকীর্তন করব না, তোদের যত জ্বলবে আমার তাতেই চলবে। ভয় তো তোরা পাস, আমি ভয় পাই না বলেই তো আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নেই। যারা ভালো কাজ করছে তাদের নাম নিতে হবে না? তুই জানিস আমার মা মমতা বন্দ্যোপাধ্যায় কত ঘন্টা ঘুমোয়? চব্বিশ ঘন্টায় দু থেকে তিন ঘন্টা ঘুমায়। চব্বিশ ঘন্টায় দু থেকে তিন ঘন্টা ঘুমায়। যে কাজের মানুষ, যে সারা বাংলাটাকে চালাচ্ছে। আর বাংলাদেশি তো কে কে রায়, তুই তোর চোদ্দ গোষ্ঠী সবাই বাংলাদেশি। এনআরসি হোক না, তুই তো আগে বাদ পড়ে গেছিস। দু হাজার দু সালে ভোটার লিস্টটা দেখে নিবি তোর নাম আছে নাকি, তোর বাবার নাম আছে নাকি দেখে নিবি, মামার নাম আছে নাকি দেখে নিবি, নাহলে তো পাত্তাটি ঘুরতে হবে। ওই তো এনআরসি হচ্ছে কিসের জন্যে? এনআরসি হচ্ছে ওই কে কে রায়ের মতো যারা বাংলাদেশি আছে তাদেরকে তাড়ানোর জন্যই এনআরসি হচ্ছে। অবশ্যই স্বাগত, সবসময় দরজা খোলা আছে। দাদা আপনি শিব, আমি শিবরাম বাগ বলছি গড়বেতা থেকে। আপনার কথা অনুযায়ী খেলা শুরু হয়ে গেল। দাদা আপনি ভালো আছেন? আমি ভালো আছি, ফিট আছি, ফাইন আছি। খেলা তো শুরু হবেই। সারা ভারতবর্ষ জুড়ে আজ থেকে আলুর দাম বাড়ছে, সারা ভারতবর্ষে, যেমন বাংলায় তেমন উত্তরপ্রদেশে, তেমন এমপিতে, তেমন গুজরাটে, সমস্ত জায়গায় আলু শর্ট হয়েছে। আলু শর্ট হলে দাম বাড়বে, আলু এক্সেস হলে দাম কমবে। আলু এক্সেস ভেবে দাম আড়াইশো টাকায় নামিয়ে দিয়েছিল। কে কে রায় একটা মূর্খ মানুষ, ওর কমেন্ট ছেড়ে দিন। না না, ও কে কে রায় কমেন্ট করে যান, মাঝে মাঝে ওকেও পড়ি, ও তো সময় দিচ্ছে আমাকে। ব্যাস খেলা আরম্ভ। উত্তরপ্রদেশ থেকে বলছে সোনার মতো, সোনার মতো হবে। উত্তরপ্রদেশ বলছে সোনার মতো হবে, সোনার মতো হবে আলুর দাম। দাদা সরাসরি শয়তানি করে বললাম, দাদা সরি, শয়তানি করে বললাম। আপনারা দেখুন, আমি আমি যে কাজটা করছি, আমার এতে আমার ভিডিওর ভিউজ বাড়বে, আমার প্রচুর রোজগার হবে, সেজন্য আমি বলিনি বাবু। আমি যে কাজটা কষ্ট করে করছি যাতে আপামর বাংলার কৃষকের একটু হলেও কিঞ্চিত হলেও উপকারে আসতে পারি। একটা মানুষ যদি বলে আমি অভিশাপ নেব, তো সঙ্গে সঙ্গে একটা মানুষের সঙ্গে দুর্ব্যবহার করলে তাকে অভিসম্পদ করে দেবে। আর আমরা যে কেউ যদি ভাবি যে আমি একটা মানুষের আশীর্বাদ নেব, অন্তরের আশীর্বাদ, তার জন্য আপনাকে বহু পরিশ্রম করতে হবে, বহু ত্যাগ স্বীকার করতে হবে, তার মনের মতো কাজ করতে হবে, তার অন্তরে স্পর্শ হতে হবে যে অমুক আমার এই কাজটা করলো, আমার ভালো লেগেছে, আশীর্বাদ। তো আমি আশীর্বাদ পাওয়ার লোভে এই কাজ করছি, অভিশাপের জন্য নয়। ঠান্ডায় আছি আমি, ঠান্ডায় আছি, নরমে গরম। হুগলি শিয়াখালাতে জ্যোতির বন্ডের রেট কত? আরে আজকে কোতুলপুর বাড়ছে গুরুজি, বুলবুলিতলায় চারশো কুড়ি টাকা বন্ড বলছে, বেচে দেবো ভাই? আলু বেচো অ্যাভারেজে, বেচো অ্যাভারেজে, একবারে সব নয়, অ্যাভারেজে আস্তে আস্তে এই নভেম্বর থেকে ডিসেম্বরের বিশ তারিখ পর্যন্ত হিসাব করে নাও, হিসাব করে নিয়ে আস্তে আস্তে পাটে পাটে বেচতে থাকো। যে যত পিছোতে যাবে তার তত দাম বেশি পাবে, এটা আমার অনুমান মনে হচ্ছে। তবু সমস্ত আলুটা নিয়ে কেউ লাস্টে যাবেন না, আপনারা এখন থেকে অ্যাভারেজে আলু বিক্রি করতে থাকুন। মার্কেটের রোলিংটাও থাক, মার্কেটের রোলিংটাও থাক, আপনার পকেটে টাকাটাও আসুক। তবে এখনো আমার কৃষকের দুমুখ সমান হচ্ছে না, যেভাবে সব কিছুর দাম বেড়েছে, কিন্তু আলু সেই দশ বছর আগের দামে বিক্রি হচ্ছে কেন স্যার? এখন এটা কৃষককে বহুমুখী চাষ করতে হবে, বহুমুখী চাষ পড়ে থাকলে হবে না। আলুর সঙ্গে গম করতে হবে, সূর্যমুখী করতে হবে, সর্ষে করতে হবে, ভ্যারাইটি চাষ করতে হবে। ভ্যারাইটি করলে, আর আলুটা হচ্ছে যে আলু যদি শর্ট হয় আলুর দাম হবে, আলু যদি এক্সেস হয় তাহলে আলুর দাম হবে না। এটা আলুর সিস্টেম।
তো আগামী বিধানসভা ইলেকশনে তৃণমূল কংগ্রেস সরকার, কংগ্রেস দল ব্যাপক গরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসছে। তৃণমূল কংগ্রেস দল ব্যাপক গরিষ্ঠতা নিয়ে আবার ক্ষমতায় আসছে। সেই দলের মুখ্যমন্ত্রী দেখতে চাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সারা ভারতবর্ষের রোল মডেল মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার রূপকার মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে, বাংলার ঘর প্রকল্পে সারা ভারতবর্ষে ইতিহাস সৃষ্টি করেছে Mamata Bandyopadhyay. Guinness book of ওয়ার্ল্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম ধরে বাংলার নাম নথিভুক্ত হতে চলেছে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে। আমি চাই মমতা বন্দ্যোপাধ্যায় ভারতের প্রধানমন্ত্রী আসন অলঙ্কৃত করবে এবং সারা ভারতবর্ষকে নতুন দিশা দেখাবে। আলু চাষি পরিবার আলুতে প্রচুর পয়সা পাক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। আজকের মতো লাইভটা, এবেলার মতো লাইভটা এখানে শেষ করি। কি বলেন আপনারা? না এখনো খানিক থাকবো? বলুন। কোতুলপুর তেরোশো হবে, এটা তো কনফার্ম, এখানে কোনো কথা হবে না, এখানে কোনো কথা হবে না। ঠিক আছে রইলাম, ঠিক আছে রইলাম। কোতুলপুরের কোতুলপুরের মানুষের কিছু জোড়া উচিত ছিল। ধূপগুড়িতে, আরে ভাই ধূপগুড়ি এক লাখ টাকা গাড়ি, এক লাখ প্লাস দাম আছে। সব উল্টো পাল্টা আমাকে কিছু বলে লাভ আছে? আমি বিরোধী দলের নাম মুখে আনতে চাই না, বিরোধী দলের নাম আমি মুখে আনতে চাই না, আর আমি উচ্চারণও করতে চাই না। বাংলা সরকারের কাছে, আমার মায়ের কাছে আবেদন, বাংলার আলু সিন্ডিকেট, আলু সিন্ডিকেট পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির মাথায় যেনারা বসে আছেন, তেনারা একটা সিন্ডিকেট তৈরি করেছেন। এই সরকারকে কালিমালিপ্ত করার জন্য একটা গভীর ষড়যন্ত্র করেছে বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে, যাতে কৃষক এই জনমুখী সরকারের কে কালিমা লিপ্ত করার যে চক্রান্ত করেছে, সেই চক্রান্তকে ফাঁস করতে হলে, ফাঁস করার জন্যই আমার এই লাইভ। এবং সরকার বাহাদুর যেমন লক্ষ্য দেন সর্বভারতীয় মার্কেটের সঙ্গে আলুর মার্কেটটা ঠিক থাকে, সারা ভারতবর্ষের কৃষক আলুতে পয়সা পাবে, আর বাংলার কৃষক কি অপরাধ করেছে? তারা সর্বভারতীয় মার্কেটের সঙ্গে কেন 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 সর্বভারতীয় মার্কেটের সঙ্গে আলুর দাম পাবে না? অতএব পাঞ্জাব বীজের দাম কম নেই, রাসায়নিক সারের দাম কম নেই, আর দৈনন্দিন জিনিসপত্রের দাম বাড়ার সঙ্গে সঙ্গে লেবারেরও লেবারেরও পরিশ্রমের মূল্য বাড়ছে। তো সেই সঙ্গে কৃষকের কষ্টার্জিত ফসলের ন্যায্য দাম পাইয়ে দেওয়ার দরকার কিন্তু সরকারের। অতএব সরকার বাহাদুরকে আমি অনুরোধ করব, এই সরকারের উজ্জ্বল ভাবমূর্তিতে যেনারা কালি ছেটানোর চেষ্টা করছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া এবং আলু যেন তার গতিতে চলে সেদিকে একটু লক্ষ্য রাখা। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আবার তিনটে লাইভে আসছি, তিনটে থেকে সাড়ে তিনটে লাইভ শুরু হবে, আপনারা সকলে আসবেন, সকলে থাকবেন, সারা ভারতবর্ষের খবর নিয়ে আবার লাইভে আসবো। জয় বাংলা।